হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়াকে আজকে একটু মনের মতো করে সাজাবো, আর সেজন্য এখানে ওর ড্রেস, জুতা, কসমেটিক্স সব রেডি। কিন্তু আনাবিয়া এখনও রেডি না, কারণ আনাবিয়া আগে খাওয়া দাওয়া করবে, তারপর রেডি হবে। এজন্য ওকে খাবার দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। না হলে ড্রেস পরার পরে যদি ওর ক্ষুধা লাগে তখন পুরো ড্রেস মাখিয়ে শেষ করবে। এই জন্য আনাবিয়াকে আগে খাওয়াই নিচ্ছি, তারপর ওকে মনের মতো করে সাজাবো। মেয়ের মা হয়েছি তো শখের শেষ নেই। নিজে ছোটোবেলায় যে শখগুলো পূরণ করতে পারিনি বা হয়নি পূরণ, সেই শখগুলো মেয়েকে দিয়ে পূরণ করছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আনাবিয়ার জন্য বেশি বেশি করে, একটা সুন্দর মনের অধিকারী যেন আনাবিয়া হয়, মানুষের মতো মানুষ হয়। আনাবিয়াকে রেডি করিয়ে দিলাম। এই যে বুড়ি, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না, একদম রাজকন্যার মতো। রাজকন্যাকে সাজাতে গিয়ে এখনও আমি সাজিনি, এখন আর সাজতে ভালো লাগে না, ওকেই সাজাতে ভালো লাগে। তো একটু একটু লজ্জা পাচ্ছে কিন্তু। আনাবিয়াকে রেডি করানো শেষ, এর মাঝেই ওর কেকটা চলে এসেছে। এই কেকটাও আনাবিয়াই পছন্দ করে দিয়েছিল, মেকআপ কেক নেবে। তো আমরা এখন কেকটা খুলে দেখব ডিজাইনটা ঠিক আছে কিনা, কেমন হয়েছে। ওর খুশিতেই আমরা খুশি, ওর ভালো লাগার জন্য এটুকু আয়োজন করা। আনাবিয়া খুশি তো আমরা খুশি, কারণ ও বেশ কিছুদিন ধরে খুব আপসেট, মন খারাপ থাকে, খুব বেশি ঘুমায় না, খাওয়া দাওয়া করে না, কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছে। তো ওকে যদি এইটুকু আনন্দ দিয়ে ওর মনটা প্রফুল্ল করা যায়, তাই এটুকু করা। এই যে দেখেন কেকটা যেমন দিয়েছিলাম তেমন এসেছে, মেকআপ কেক। আনাবিয়া নিশ্চয়ই কেকটা দেখে অনেক খুশি হবে মাশাআল্লাহ। ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আমি এখানে কেকটা বানাতে বলেছিলাম, একদম সেমভাবে বানিয়েছে। আনাবিয়া তো এটা দেখলে আগে লিপস্টিক দেওয়ার জন্য চিল্লাপাল্লা করবে। আনাবিয়ার বাবাও বাইরে থেকে চলে আসলো, কিছুক্ষণের মধ্যেই কেক কাটবে।
কি করবে আমার কজ্জা?
হ্যাপি বার্থডে করবে।
হ্যাপি বার্থডে টুলু বলো তো।
Happy birthday to you.
কি করবা? হ্যাপি বার্থডে করবা? কি করবা?
কেক কাট।
এ তো গরম জামা পরায় কেউ। একটু কজ্জা বলো বাবাকে।
খাবো।
কেক একটু পরে। একটু কজ্জা বলো তো বাবাকে। একটু আদর করে দাও, সুন্দর করে দাও। এই তো এখানে তুলে।
কি করছে আনাবিয়া?
আমি হ্যাপি বার্থডে করছি।
তাই সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবেন, আমি কেন বড় হতে পারি।
আমি যেন অনেক বড় হতে পারি। সবাইকে অনেক ভালোবাসা।
সব ভালোবাসা।
আমি মাম্মি পাপাকে ভালোবাসি।
ভালোবাসি। মামি
তুমি বলো।
বাবাকে ভালোবাসি।
দাঁড়াও দাঁড়াও, তোমার নামটা একটু বলো।
আনাবিয়া।
হুম, বলো আজকে আমার দুই বছর হলো।
দুই বছর।
এই ধরো না, ধরা যাবে না তো, শুধু দেখতে পারবা এখন, বুঝলে?
জামা।
হ্যাঁ, তোমার জামাটার মতো বানিয়ে দিয়েছে কালার, তোমার পছন্দের কেক।
এটা আকাশ, এটা আকাশ,
ধরো না, ধরো না।
এটা আকাশি,
এটা কি কালার?
আকাশি,
ও ভেরি গুড। তোমার ড্রেসটা কি কালার?
আকাশি।
ও তাই, আকাশি কালার তোমার পছন্দ? সত্যি পছন্দ?
আমি
তুমি আজকে প্রিন্সেস সেজেছো? হ্যাঁ
মেকআপ কিট এনেছি, নতুন মেকআপ কিট, নতুন মেকআপ কিট।
তাই, সুন্দর হয়েছে। মেকআপ কেকে কি কি আছে দেখো তো?
দিবিস
আর কি আছে?
মেকআপ
আর কি আর কি আছে বলো?
পাই
হ্যাঁ, নেল পলিশ।
পাই নেইল পালিশ।
আর কি আছে?
এটা
এটা কি ড্রেস?
Dress
princess dress. হয়েছে হয়েছে, ধরো না।
প্রিন্ট।
আনাবিয়ার সাথীও চলে এসেছে। আনাবিয়া অনেক খুশি, যদিও আনাবিয়ার থেকে বড়, কিন্তু ওদের বন্ডিংটা খুব সুন্দর। দুজন দুজনকে অনেক পছন্দ করে আর একসাথে হলে খেলবে। আনাবিয়া একটু ওর সাথে রাগ করে না বা কোনো ঝামেলা করে না, খুব সুন্দরভাবে মিশে যায় মাশাআল্লাহ। ওর নাম হচ্ছে আফরা। আনাবিয়া ওকে মাঝে মধ্যে নাম ধরেও ডাকে, আবার আপুও বলে। তো আমার একটা ভাবি আছে, ওনার মেয়ে, ওনাদেরকেই শুধু বলেছিলাম আনাবিয়ার ভালো লাগবে তাই। তো সবাই দুজনের জন্যই দোয়া করবেন বেশি বেশি করে। এখন আনাবিয়া কেক কাটবে, ওকে বসিয়ে দিয়েছি। কেক কাটার আগে ছবি তুলবো, কিন্তু ও ধৈর্যই ধরছে না, কেকটা কতক্ষণে কাটবে সেই অস্থিরতা করছে। তারপরেও আমি ওকে বসিয়ে দিচ্ছি কিছু ছবি তোলার জন্যে। রুমের মধ্যে আর কি ছবি তুলবো, তেমন একটা সুন্দর ছবি আসছে না, লাইটিং কম। এই জন্য এই ড্রেসটা আমরা নিয়ে যাব। আমরা আর দুদিন পরেই সিলেট রওনা দিব, ওখানে ঈদ করব। আর ওখানে গিয়ে আনাবিয়ার চা বাগানে এই ড্রেসটা পরে ফটোশ্যুট করব, কারণ এই ড্রেসটা এখন রুমের মধ্যে অত সুন্দর আসছে না কালারটা, কিন্তু ড্রেসটা সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। যেমন অর্ডার করেছিলাম ঠিক সেরকমই দিয়েছে। তো এটা পরে বাইরে আউটডোরে শ্যুট করলে অনেক বেশি সুন্দর হবে। এজন্য বাসায় আর ওইভাবে ওকে প্যারা দিলাম না যে নাও তুমি তাড়াতাড়ি করে কেকটা কাটো।
তো বাবা মার সঙ্গে চুপটি করে বসে আনাবিয়া কেকটা কেটে নিল। এই যে মাকে খাইয়ে দিচ্ছে, এরপর বাবাকেও খাইয়ে দিল। কিন্তু কি হলো, কেকটা পড়ে গেল আর নিজেই খেয়ে ফেললো। মাশাল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আনাবিয়ার এই সুন্দর দিনটাতে বারবারই আমার আম্মুর কথা মনে পড়ছে, কতই না খুশি হতো ওকে আজকে দেখে। আর ও তো এখন সব কথাই বলতে পারে। আনাবিয়ার বয়সটা তো আর ধরে রাখতে পারবো না, কিন্তু এই যে একটা সুন্দর মুহূর্ত, এটা ওর স্মৃতির পাতায় রয়ে যাবে। এইবার ওর জন্মদিনে আমরা কোনো ডেকোরেশন করিনি রুম, কারণ আমরা দুই দিন পরেই সিলেট চলে যাব, আর রুম ডেকোরেশন করলে ওগুলো আলাদা একটা প্যারা। রমজান মাস রোজা থেকে এত কাজ বাজ করতে পারবো না ভাই। রুম ডেকোরেশন করলে ওগুলো আবার খুলতেই একদিন লেগে যাবে, হাতে সময়ও নেই। এই জন্য এই প্যারা বাদ দিয়েছি যে শুধু কেক কাটুক ড্রেস পরে, এটাই ঠিক আছে। আনাবিয়া যখন বড় হবে তখন একবার ইনশাল্লাহ সুন্দর করে ওর বার্থডে সেলিব্রেশন করব সব আত্মীয় স্বজনদেরকে নিয়ে। তারপর খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এই যে খুবই অল্প আইটেম করেছিলাম আজকে, ভর্তা, ডিম, তারপর কোয়েল পাখির মাংস, গরুর মাংস ছিল, একটা সবজি করেছিলাম আর সাদা পোলাও, সালাদ তো ছিলই সাথে। তো এই এইটুকুই করেছিলাম রোজা থেকে, আর কি করব। এরপর একটা পায়েস রান্না করেছিলাম। এই যে দেখেন পায়েসটা একদম রসমালাইয়ের মতো করে রান্না করেছিলাম। এরপর বুড়ি ড্রেস চেঞ্জ করে কেক খাচ্ছে আর পুটুর পুটুর করে কতই না কথা বলছে, নতুন নতুন কথা শিখছে। কানের অবস্থা খারাপ করে দেয়, একটু ঘুমোতে পারি না, চোখ বন্ধ করলে চোখের মধ্যে ঘুঁতা দিয়ে তুলে দিবে, বলবে আমার সঙ্গে খেলা করো, আমার সঙ্গে কথা বলো। কি যে এক যন্ত্রণা, সারা রাত জেগে থাকে তিনটা পর্যন্ত। রোজা পড়েছে থেকেই ও রাত তিনটার আগে ঘুমায় না, আমার রাত্রে রেস্ট হয় না। কণ্ঠ শুনেই বুঝতে পারবেন আমি কতটা অসুস্থ। তারপরেও মেয়ের খুশির জন্য এটুকু আয়োজন করেছিলাম। সবাই দোয়া করবেন ওর জন্য, এটাই চাওয়া, মন থেকে দোয়া করবেন। এরই নাম তো মা, যে নিজে অসুস্থ থাকার পরেও সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য কত কিছুই না করে। আমার মাও এমন করতো। এই যে আনাবিয়া বসে পড়েছে ওর ঈদের শপিং নিয়ে। এগুলো আনাবিয়ার জন্মদিনের গিফট, আবার ঈদ শপিংও বলতে পারেন। ওর খালামণি দিয়েছে, ওর বাবা দিয়েছে। আর আমি ওর জন্মদিনের ড্রেস, তারপর কেক সব কিছু আমি দিয়েছি। এই যে ওর ব্ল্যাক কালারের ড্রেসটা, এটা ওর বাবা কিনে দিয়েছে। এরপর আনাবিয়ার আরও কিছু গিফট পাবে, ওগুলো কুরিয়ারে অনেকেই পাঠিয়েছে, আমি এখনও রিসিভ করতে পারিনি, সময়ও নেই। আমরা দুদিন পরেই ওর দাদু বাড়ি চলে যাব, কখন রিসিভ করি তারপরেও চেষ্টা করব, আর না পারলে ওর বাবা রিসিভ করে নিয়ে এসে রাখবে, পরে ওগুলোর ভিডিও করব। এই যে দেখেন, এইটা হচ্ছে ওর দুই নাম্বার ড্রেস। এই ড্রেস দুটো ওর বাবা কিনে দিয়েছে, একদম সিম্পলের মধ্যে, ভিতরে কটন কাপড় দেয়া। আর এই ড্রেসটা দিয়েছে ওর খালামণি। এই ড্রেসটা আনাবিয়াকে পরিয়ে দিয়েছিলাম, অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। পিঙ্কের মধ্যে বুকের যে কাজটা, এটার জন্য অনেক সুন্দর লাগছিল আনাবিয়াকে। এরপর আরও কি নিয়েছে, হ্যাঁ ব্যাগ নিয়েছে, এই যে কালো ড্রেসটার সঙ্গে ম্যাচিং করে ব্যাগ নিয়েছে বুড়ি। আর বুড়ি কিন্তু এগুলো নিজের পছন্দেই কিনেছে, ঠিক আছে? মার্কেটে নিয়ে গিয়ে ওকে বলা হয়েছে তুমি কোনটা কোনটা নিবা, নিজে পছন্দ করো। ও যা যা দেখিয়ে দিয়েছে ওর বাবা তাই তাই নিয়ে দিয়েছে। তারপর আর কি আছে, জুতা আছে, কসমেটিক্স আছে। কসমেটিক্সগুলো আমি কিনে নিয়ে এসেছি ম্যাচিং করে করে। তো এই ছিল আনাবিয়ার ঈদ শপিং। ওর এই কালো জামাটা অনেক পছন্দ, আমাকে এখনই বলছে পরিয়ে দিতে। আর এই যে আর এই যে জুতো, এই জুতো নিয়েছে, আর সাদা কালারের এক জোড়া নিয়েছে, দুই জোড়া জুতো। সাদা কালারটা তো পরেছিল জন্মদিনের ড্রেসের সঙ্গে। এইবার আনাবিয়ার ঈদ শপিংগুলো খুব সিম্পলের মধ্যে রেখেছি। আর জুতাগুলোও, জুতাগুলোতে যদি স্টোন বা ফুল থাকে ওগুলো টেনে টেনে খুলে ফেলে, এই জন্য ওর জুতাগুলোতে এবার একদম সিম্পলের মধ্যে নিয়েছি, ভালোও লাগছে দেখতে। এই যে বুড়ির এটা খুব পছন্দ, নিজেই পছন্দ করে নিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।